নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আওয়াজটা শুনছেন? এটা কতটা মুচমুচে আর কুরকুরে তৈরি হয়েছে। মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে ঘরে থাকা উপকরণ দিয়েই এই কুরকুরে মুচমুচে রেসিপিটা আমি তৈরি করেছি। হঠাৎ করে কিছু খেতে ইচ্ছা করলে তখন আপনারা এই কুরকুরে রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা এতটাই টেস্টি খেতে হয়, এটা খাবার পর প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। বৃষ্টির দিনে গরম গরম চা বা কফির সাথে এটা খেতে খুবই ভালো লাগে। এছাড়াও টমেটো সসের সাথেও খেতে দারুণ লাগে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের পাত্র নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ আটা। বাড়িতে রুটি করার জন্য আমরা যে আটা ব্যবহার করি সেই আটাই আমি এখানে নিয়েছি। এবার যে কাপের মাপ করে 1 কাপ আটা নিয়েছি ওই কাপের মাপ করেই আমি এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ বেসন। এরপর আমি এইখানে নিয়েছি চালের গুঁড়ো। ওই কাপের মাপ করেই আমি এখানে 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়ো নিয়েছি। যতটা পরিমাণে বেসন নেবেন তার অর্ধেক চালের গুঁড়ো এখানে নিতে হবে। তো আমি এখানে হাফ কাপ বেসন নিয়েছি, তো সেই কারণে এখানে 4 ভাগের 1 ভাগ চালের গুঁড়ো নিয়েছি। এবার এই সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি জল। অল্প অল্প করে জল দিতে হবে আর একটা ব্যাটার তৈরি করতে হবে। ব্যাটারটা তৈরি করতে কতটা পরিমাণ জল লাগবে সেটাও আমি আপনাদেরকে পরে বলে দেব। আগে ব্যাটারটা আমি তৈরি করে নিই। আর বন্ধুরা, এখানে একসাথে অনেকটা জল দিয়ে দেবেন না, জল বেশি দিয়ে দিলে এটা ডেলা পাকিয়ে যেতে পারে। তাই অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করতে হবে। দেখুন বন্ধুরা, এই ব্যাটারটা আমার তৈরি করা হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন খুব বেশি ঘন হয়নি, আবার খুব বেশি পাতলাও হয়নি। আর এই ব্যাটারটা তৈরি করতে আমার এইখানে 1.5 কাপ জল লেগেছে। যে কাপের মাপ করে আটা নিয়েছিলাম ওই কাপের মাপ করেই 1.5 কাপ জল লেগেছে। বন্ধুরা, আপনারা যে কোনো একটা কাপ বা বাটি নিয়ে নেবেন আর সেটা মেপেই প্রত্যেকটা উপকরণ নেবেন, তাহলে দেখবেন এটা একদম পারফেক্ট তৈরি হবে। এবার আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, 4টে কাঁচা লঙ্কা কুচি, আর ছোটো চামচের 1 চামচ গ্রেট করা আদা। আর এরপর দিচ্ছি ধনেপাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি কয়েকটা মশলা। তো সবার প্রথমে দিলাম 1 চামচের মতো লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সে অনুযায়ী লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দেবেন। হাফ চামচ চাট মশলা এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাট মশলা দিলে এটা খুবই মুখরোচক খেতে হবে। আর এরপর দিচ্ছি ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। আর এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হিং। হিং দিলে এর ফ্লেভারটা খুবই সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। তবে আপনাদের কাছে যদি হিং না থাকে তখন হিং ছাড়াও আপনারা তৈরি করতে পারবেন। এবার এই সব কিছুকে ভালো করে আমি ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো আমি এইখানে অল্প একটু বিট নুন দিয়েছি, তারপর দিয়েছি সাদা নুন। বন্ধুরা, বিট নুন দিলে এই স্ন্যাক্সের টেস্টটা খুবই ভালো হয়। তবে আপনাদের কাছে বিট নুন না থাকলে এই নর্মাল সাদা নুনই এখানে দিয়ে দেবেন। এবার আমি এই ব্যাটারটাকে 4 থেকে 5 মিনিট ভালো করে ফেটিয়ে নেব। যত ভালো করে এই ব্যাটারটা ফেটানো হবে এই স্ন্যাক্সটা ততটাই ফুলে উঠবে আর মুচমুচে তৈরি হবে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপিটা। আর আমার চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, প্রায় 5 মিনিটের মতো এই ব্যাটারটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ খাবার সোডা বা বেকিং সোডা। এখানে খাবার সোডাটা খুব বেশি দিলে কিন্তু হবে না, অল্প করেই দিতে হবে। তবে খাবার সোডাটা এখানে অবশ্যই ব্যবহার করবেন। এবার এই খাবার সোডাটাকে আমি ভালো করে ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি আর 2 মিনিটের মতো এটাকেও ফেটিয়ে নেব। তো দেখুন বন্ধুরা, 2 থেকে 3 মিনিট এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই ব্যাটারটা এখন আমার তৈরি হয়ে গেছে। এরপর দেখুন বন্ধুরা, গ্যাসের মধ্যে কড়াইতে সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার তেলটা ঠিকমতো গরম হয়েছে কি না সেটা একবার চেক করে নিতে হবে। তার জন্য কিছুটা পরিমাণ ব্যাটার আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। আর তেলে দেওয়ার সাথে সাথেই এটা উপরে ভেসে উঠেছে আর এটা সাইজে ফুলে ডবল হয়ে গেছে। দেখে বুঝতেই পারছেন। এই রকম হলেই বুঝবেন তেলটা ঠিক মতো গরম হয়েছে।
এবার গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমে করে দিলাম। এবার এই গরম তেলের মধ্যে চামচের সাহায্যে এই ব্যাটারটা অল্প অল্প করে আমি দিয়ে দিচ্ছি। যত ভালো করে এই ব্যাটারটা ফেটানো হবে, এই স্ন্যাক্সগুলো ততটাই ফুলকো ফুলকো আর মুচমুচে তৈরি হবে। যে কটা তেলের মধ্যে ধরেছে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এইগুলোকে আমি ভেজে নেব। আর একটু লাল করেই এইগুলোকে ভাজতে হবে। হাই ফ্লেমে রেখে ভাজলে কিন্তু হবে না, তখন বাইরে থেকে রং চলে আসবে আর ভেতরে কাঁচা থাকবে। দেখুন বন্ধুরা, এইভাবে উল্টে পাল্টে ভালো করে আমি স্ন্যাক্সগুলোকে ভেজে নিয়েছি আর এটা খুবই মুচমুচে আর কুরকুরে তৈরি হয়েছে। এবার তেলের মধ্যে থেকে এগুলোকে আমি তুলে নিলাম। ঠিক একই রকমভাবে আমি বাদবাকি স্ন্যাক্সগুলোকেও ভেজে নেব। তাহলে বন্ধুরা দেখে নিলেন তো ঘরে থাকা আটা দিয়ে কিভাবে একটা মুচমুচে স্ন্যাক্স তৈরি করবেন। এইভাবে আপনারা অবশ্যই এটা বানাবেন আর কেমন লেগেছে সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।